আপনি এখানে কেন ধূমপান করছেন?
দাদা, আমরা কুমিল্লা দাদা, জানি না, জানি না।
হ্যাঁ, বুঝি না।
আমার বাড়ি কুমিল্লা দাদা, জানি না কুমিল্লা।
আপনার বাড়ি কুমিল্লা, আপনি জানেন না এখানে যে কেউ ধূমপান করে? এখানে দেখছেন?
না দাদা,
দাঁড়ান দাঁড়ান, যায়েন না কোথাও, দাঁড়ান। এখানে কেউ ধূমপান করে দেখতেছেন?
না দাদা, আমি জানি না তো কুমিল্লা থেকে কুমিল্লা আমার লোক আছে না।
হ্যাঁ, হ্যাঁ, আপনি এই যে কোর্টে আসছে এটা তো জানেন,
না, আমি কোর্ট চিনিও না, আমি নতুন এসেছি।
তো কেমনে চিনলেন?
ও আমি মানুষ লোক আছে আমার।
তাহলে ওখানে লোক আছে, তাহলে এইভাবে জানতে হইতো যে এখানে ধূমপান করছে। সুন্দর, আপনি কেউ ধূমপান করছে না, আপনি ফেলে দেন আগে, দাঁড়ান, ফেলে দেন সিগারেটটা, ফেলে দেন, নিভান, এটা উঠান, এবার উঠায়।
আচ্ছা আচ্ছা
আপনি এখানে ধূমপান নিষিদ্ধ, আপনি মুরব্বী ব্যক্তি বিধায় আমরা আপনাকে কিছু বললাম না।
আচ্ছা তাই
আপনি না শুনেন, এটার কোনো আপসেট হওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি এই মানুষের সামনে, হ্যাঁ, আর দাঁড়ান, আপনি অস্থির হচ্ছেন কেন?
ওটা হালাই দিই।
মানুষের সামনে কখনো, শুধু এখানে না, মানুষের সামনে কখনো ধূমপান করা যাবে না। আপনি অন্যকে আক্রান্ত করা যাবে না। আপনি যদি ধূমপান করেন, আপনি নিরিবিলি জায়গায় কোর্টের বাইরে গিয়ে, হ্যাঁ, কোথাও নিরিবিলি জায়গায় ধূমপান করতে পারবেন। আপনি কি বাড়িতে ধূমপান করেন? ঘরে আপনার ওয়াইফের সামনে?
না।
কেন ওয়াইফের সামনে করেন না বলেন তো?
লাগে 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 গালে
হ্যাঁ, কি লাগে? গালি দে, গালি দে। তাহলে আপনার ওয়াইফ যদি আপনাকে ধূমপানের বিষয়ে গালি দেয়, তাহলে এই সাধারণ মানুষ আপনাকে কি করে সমর্থন করবে?
যে না, যে না।
হ্যাঁ, তাহলে এটাই তো আপনার বোঝা উচিত ছিল। কারণ আপনি আপনাকে বোঝানোর বা ইয়ের ক্ষমতা আরও নিবেন, ভালো করে নিবেন।
আচ্ছা আচ্ছা, আমি দাদা এটা ক্ষমা দিলাম, এটা দাদা, এটা তো আমি ক্ষমা দিলাম দাদা, ক্ষমা দিলাম, এটা আমি ক্ষমা দিলাম, এটা আমি ক্ষমা দিলাম, খাবো না।
হ্যাঁ, বুঝলাম না, আপনার ভাষা বুঝতে পারেন কি ক্ষমা কি? আর খাবেন না?
না,
না না, আমি আপনাকে নিষিদ্ধ, এটা আপনার আইনে আছে যে প্রকাশ্যে জনসমক্ষে, আমি আপনাকে বারণ করব না। হ্যাঁ, এটা যদি আপনি নিজেই ভালো বুঝেন যে ধূমপান মানুষের মৃত্যু ঘটায়, যেখানে প্যাকেটে ধূমপানের প্যাকেটের গায়ে লেখা থাকে ধূমপান মানুষের মৃত্যু ঘটায়, তাহলে আপনি জেনে শুনে আপনি খাচ্ছেন, আচ্ছা এটা আপনার অধিকার, খাইতে পারেন। কিন্তু এই প্রকাশ্য জনসমক্ষে আইনে নিষেধ আছে যে অন্যকে ক্ষতিগ্রস্ত করতে পারবেন না। ধূমপান করলে আপনি নির্ধারিত জায়গায় গিয়ে, নিরিবিলি জায়গায় গিয়ে,
আমি আজকে তো বললাম না, আপনি ডাক দিচ্ছেন না, কোনো কইছেন, আমি বললাম আমি আর খাবো না।
হ্যাঁ, এটা আরও ভালো, এটা ভালো যেহেতু আপনি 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 হ্যাঁ হ্যাঁ, এই যে হজ করছেন, আপনি কোরআন পড়ছেন না, তাহলে তো আরও কোরআনে আছে ধূমপান করার আছে, এলাও আছে, আপনি বলেন।
পরশু তো করলাম, আমি হজ করছি, আমি হজ করে খাবো, বললাম না, আমি খাবো না, আমি খাবো না, আমি এটা আমি আর খাবো না, শেষ করে গেলাম। আজকে ঢাকার কাছে হারাম পেয়ে গেলাম,
ধন্যবাদ আপনাকে, হ্যাঁ আপনাকে ধন্যবাদ যে আপনি এই বুঝছেন, বুঝতে পারছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি বেড দিতে।
যে আপনারা আরও আপনার পাড়ার বা আশেপাশের ছেলেদেরকে, যারা ইয়াং প্রজন্ম, তাদেরকে উৎসাহ করবেন যে প্রকাশ্যে জনসমক্ষে লোকজন লোকালয়ে পাবলিক প্লেসে ধূমপান নিষেধ করা যাবে না। আর ধূমপান যদি না করে আরও বেশি ভালো, এটা স্বাস্থ্যের জন্য ভালো, পরিবেশের জন্য ভালো, বুঝতে পারছেন?
করতাম আর কয়েকজন আমার ডাক দিছিল, দেশে ডাক দিয়ে আমি আর খেতাম না,
ঠিক আছে, ধন্যবাদ। আপনি এই বিড়ির গোড়াটা ওই যে বক্সে ফেলে দেন, হ্যাঁ, আর এই ঢাকা জজ কোর্ট, thank you.
আমি আর খাবো না।